প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি NTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় ছানি অপারেশনে কোন লেন্সটি ভালো। এই বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার এম নজরুল ইসলাম ১৯৫৭ সালের মার্চ মাসে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৮২ সালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ আই হাসপাতালে গ্লুকোমা বিভাগের চেয়ারম্যান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
অনেক ধন্যবাদ ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর, এবং সেই সাথে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে দর্শক শ্রোতাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, এই যে ছানি অপারেশন করে থাকে অনেকে, অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে যে কোন লেন্সটি আসলে ভালো হবে সেই অপারেশন করবার জন্য, কিংবা চিকিৎসকের কাছে এসে জিজ্ঞাসা করে থাকেন।
জি জি,
এরকম একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে ছানি, এই বিষয়টি আসলে কি?
ছানি হলো চোখের একটা লেন্স আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, যার মাধ্যমে আমরা দেখতে পারি, যার মাধ্যমে ইমেজটা রেটিনায় পড়ে, ব্রেনে যায়।
হুম হুম নিশ্চয়ই।
এই লেন্সটা যদি কখনো ঘোলা হয়ে যায় বা লেন্সের আবরণ ঘোলা হয়, তাকে বলা হয় চোখের ছানি।
হুম হুম
এখন এই ছানি যদি কারো পড়ে, যে কোনো কারণেই হোক না কেন, তাহলে তার চিকিৎসা হলো এটাকে অপসারণ করে সে জায়গায় একটা কৃত্রিম লেন্স ইমপ্ল্যান্ট করতে হবে।
হুম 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 আচ্ছা।
এটি হলো আমাদের চিকিৎসা আর কি। তো আমরা বলবো যে বাংলাদেশে সারা দুনিয়াতেই কিন্তু ছানি হলো অন্ধত্বের প্রথম কারণ, এবং এটা খুব কমনলি বয়স যখন 60 বছর হয় বা তার বেশি হয় তখন এটা ছানিটা স্বাভাবিকভাবেই চুল পড়া দাড়ি পড়ার মতোই আর কি বলা যায় যে ছানিটা পড়ে, এবং আস্তে আস্তে এটা ম্যাচুরিটির দিকে চলে যায়।
হুম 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 নিশ্চয়ই।
তখন যখন উনি চোখে ভালো দেখতে পারেন না, তখনই আমরা সাধারণ সার্জারিতে চলে যাই। এটাকে আমরা সেনাইল ক্যাটারাক্ট বা বলি বয়সজনিত এজ রিলেটেড ক্যাটারাক্ট।
হুম আচ্ছা।
কিন্তু এটাও ঠিক যে ছানি কিন্তু অনেক বয়সে হতে পারে, ইভেন জন্মগত কিন্তু বাচ্চা একটা শিশু ছানি নিয়ে জন্মগ্রহণ করতে পারে।
হুম হুম হুম
বিশেষ করে যদি মায়ের গর্ভাবস্থায় যদি তার মিজলস বা হাম জ্বর হয়, তাহলে দেখা যায় তার ছানি নিয়ে জন্মগ্রহণ করছে, এমন হতে পারে।
হুম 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 আচ্ছা।
আবার অনেক সময় বিভিন্ন কারণে ছানি হতে পারে, যেমন ধরুন ডায়াবেটিস।
হুম
আমরা দেখেছি বিভিন্ন সমীক্ষায় যে যার ডায়াবেটিস থাকে, যে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, তার ছানি পড়ার সম্ভাবনা 6 গুণ বেশি।
হুম
অর্থাৎ তার কিন্তু 60 বছর না, তার তো 40 বছরেই ডায়াবেটিস থাকলে ছানি পড়ে যেতে পারে, 50 বছরে ছানি পড়ে যেতে পারে, 30 বছরে পড়ে যেতে পারে।
হুম হুম হুম
এটা একটা কারণ। আর কিছু কারণ আছে, যেমন ধরুন চোখে আঘাত পেল, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা চোখে ইনফেকশন হলো বা চোখে অনেক দিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করলো, তখন কিন্তু ওই সব কারণে চোখে ছানি পড়তে পারে। তো এগুলো বলা সেকেন্ডারি কারণ, বাট মূলত আমরা বলতে পারেন যে 90% বা মোর দ্যান that যে ছানিগুলো আমরা পাই বা যেগুলো অপারেশন করি সেগুলো সেনাইল ক্যাটারাক্ট বা বয়সজনিত ছানি।
নিশ্চয়ই। চোখে ছানি পড়েছে, সেটি তিনি কি কি লক্ষণ উপসর্গ দেখে বুঝতে পারবেন?
প্রথম কথা হলো যে উনি আস্তে আস্তে লস অফ ভিশন হবে।
আচ্ছা
উনি আগে অনেক ভালো দেখতেন, পর একটু কম দেখেন, পর আরও কম করতে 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 একদম মানুষও চিনতে পারে না, এই পর্যায়ে চলে আসে।
আচ্ছা,
সাধারণত পেনলেস লস অফ ভিশন, কোনো রোগী কিন্তু পেন হয় না সাধারণত। পেন হয় কখন? যখন ম্যাচিউর হয়ে যায়, হাইপার ম্যাচিউর হয়, তখন জটিলতা হয়, গ্লুকোমা ডেভেলপ, তখন পেন হয়। কিন্তু আর্লি স্টেজে সাধারণত রোগীরা বুঝতে পারেন না। এই জন্যে আমরা বলি যে একজন রোগীর ছানি হয়েছে নাকি অন্য কোনো সমস্যা লাইক গ্লুকোমা হতে পারে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে, উনি তো জানেন না। সেজন্য আমরা বলি যখনই আপনি কম দেখবেন, স্পেশালি বয়সটা যদি 50-60 বছর হয়, তো ডেফিনেটলি আপনি একজন ডাক্তার, একজন চোখের ডাক্তার কাছে যাবেন।
নিশ্চয়ই।
উনি আপনাকে বলবেন যে আপনার সাথে শুধু ছানি হয়েছে নাকি আপনার চোখে অন্য কোনো সমস্যা হয়েছে, এটা উনি বলতে পারবেন।
অনেকেই বলতে শুনি যে চোখের সামনে কিছু একটা ভাসছে কিংবা অস্পষ্ট হচ্ছে, সেগুলো আসলে ছানির লক্ষণ উপসর্গ কিনা?
না, কিছু একটা ভাসছে যেটা সাধারণত ছানি বলা যাবে না, কারণ যেটা ভাসছে যদি বোঝা যায় হয়তো রক্ত জমলে তখন কালো স্পট অনেক দেখতে পারেন, অথবা এটা ডিটাচমেন্ট হয়ে গেলে অনেক সময় ভাসতে দেখতে পারেন, এটাকে ছানি ঠিক বলা যাবে না।
আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম।
কিন্তু কম দেখছেন, স্লোলি প্রোগ্রেসিং, এটা ছানির একটা লক্ষণ।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
প্রথম কথা হলো যেটা আমি বলেছি যে যখন একটু কম দেখলেন তখনই দেখা উচিত যে ওনার আসলেই কি ছানি পড়েছে নাকি অন্য কোনো সমস্যা।
আচ্ছা,
যেটা আমি বলতেই চাই যে গ্লুকোমা যে রোগটা হলে নীরবে মানুষ কিন্তু অন্ধত্ব বরণ করেন, পেশেন্ট জানবেন কি করে যে ওনার গ্লুকোমা হয় নাই?
নিশ্চয়ই।
সুতরাং ডক্টরই বলতে পারবেন যে আপনার চোখে আর কোনো সমস্যা নেই, শুধু ছানি হয়েছে, এখন এই ম্যাচুর আছে, আপনার এখন অপারেশন লাগবে না, আপনাকে আমি চশমাটা পরিবর্তন করে দিচ্ছি, আপনি চলতে থাকেন, যখন মনে করবেন যে চশমার সমস্যা হচ্ছে আপনি চলে আসবেন, অপারেশন করে দিব।
হুম হুম হুম। নিশ্চয়ই।
এটা ইউজুয়ালি। কিন্তু ধরুন একজন পাইলট আমার কাছে আসছেন, ওনার তো অল্প সমস্যা হলে উনি প্লেন চালাতে পারবেন না, তো ওনাকে খুব অল্প ছানি হলে কিন্তু অপারেশন করে দিতে হয়।
নিশ্চয়ই, অর্থাৎ তার প্রয়োজন।
জি, একজন গৃহিণী উনি কিন্তু অতটা সমস্যা নাই, উনি একটু দেরি করে হলে অপারেশনটা করতে হবে। সুতরাং ডিপেন্ড করে যে আমি কাকে কখন অপারেশনটা করব।
কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ছানিটি আপনারা নিশ্চিত করে থাকেন?
জি, প্রথম কথা হলো পরীক্ষা দুই রকম। একটা হলো চোখের পরীক্ষা, যেটা আমরা ক্লিনিক্যালি চোখের পরীক্ষাটা করি যে তার ছানিটা কি গ্রেডে আছে, গ্রেড 1, 2, 3 কীরকম আছে বা 4।
হুম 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 হুম।
দ্বিতীয় হলো যে তার চোখে অন্য কোনো সমস্যা আছে কিনা, তার কর্নিয়াতে সমস্যা আছে কিনা, তার গ্লুকোমা আছে কিনা, রেটিনার সমস্যা আছে কিনা, প্রেশার ঠিক আছে কিনা, এগুলো আমরা ডিটেলস পরীক্ষা করি, রুগীতে দেখতে হবে।
আচ্ছা।
তারপরে হলো অন্য পরীক্ষা, যেমন ইনভেস্টিগেশনের মধ্যে আমার দেখে ব্লাড প্রেশার ঠিক আছে কিনা, তার ব্লাড সুগার ঠিক আছে কিনা, তার ইসিজি করি, ইকো করি, তারপর চোখের ভিতরে সেল থাকে, এন্ডোথেলিয়াল সেল কাউন্ট, এগুলো করি।
হুম হুম হুম।
যদি সমস্যা মনে করি অনেক সময় স্ক্যান করি, ওসিটি করি।
আচ্ছা। হুম।
মেকুল স্ক্যান, এগুলো বিভিন্ন পরীক্ষার পর আমরা শিওর হই যে ওনার কোনো সমস্যা নাই, আমরা এই কাজটা করতে পারবো। যদি কোনো সমস্যা থাকে সে সমস্যাটা আমরা অ্যাড্রেস করি। যেমন কারো গ্লুকোমা আছে, অনেক সমস্যা আছে, আমি বলি ঠিক আছে আপনাকে গ্লুকোমা ছানি একসঙ্গে চিকিৎসা করে দিব, সেগুলো আমরা করে থাকি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু আমরা পরীক্ষার মধ্যে মূলত চোখের পরীক্ষা এবং অন্যান্য ইনভেস্টিগেশন জেনারেল যেগুলো করা দরকার একটা মানুষের যে কোনো সার্জারির আগে, সেগুলো আমরা করে নিই।
ছানির সাথে পারিবারিক সম্পর্কের কোনো যোগসূত্র রয়েছে কিনা?
আছে আছে, এটা হলো যে জন্য কারো ডায়াবেটিস আছে কোনো পরিবারে, ছেলেমেয়েরও ডায়াবেটিস, তাদের কিন্তু আর্লি ক্যাটারাক্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
আরেকটা আছে যেটা হলো ফ্যামিলিয়াল একটা রোগ আছে, যে ফ্যামিলিয়ালভাবে কারো বয়স 40 বছরের ছানি পড়ে গেছে, তার কিন্তু ডায়াবেটিস নেই। আমরা যেটা বলেছি ডায়াবেটিস থাকলে আগে হতে পারে, তার কিন্তু নেই, কিন্তু এখন তার ছেলেমেয়েরও কিন্তু একইভাবে 40 বছর ছানি হচ্ছে।
নিশ্চয়ই, হ্যাঁ।
আমরা যখন বলি এটা ফ্যামিলিয়াল টেন্ডেন্সি, জেনেটিক টেন্ডেন্সি, যে তার ছানি হওয়ার প্রবণতা আগে থেকে অল্প বয়সে হয়ে যায়, এটা হতে পারে, কিন্তু এটা খুব কমন না, বেশ আনকমন।
এই ছানির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করবার জন্য আপনারা আসলে কি কি পদক্ষেপ গ্রহণ করছেন আমাদের এই বাংলাদেশে?
প্রথম কথা হলো যে বাংলাদেশে কিন্তু ছানির একটা সোসাইটি আছে, Bangladesh Society of Cataract and Refractive Surgeon, বা এক কথায় ক্যাটারাক্ট সোসাইটি।
নিশ্চয়ই।
ইনসিডেন্টলি আমি প্রেসিডেন্ট ছিলাম এই সোসাইটির, এবং আমার সময় থেকে আমি শুরু করেছি যে জুন মাসে ক্যাটারাক্ট অ্যাওয়ারনেস মান্থ পালন করা হয়, এটা বিশ্বব্যাপী করা হয়, বাংলাদেশে আমরাও করি।
আচ্ছা আচ্ছা।
এটা প্রতি বছরই জুন মাস ব্যাপী আমরা ডাক্তারদেরকে বলি যে আপনারা অল্প মূল্যে, স্বল্প মূল্যে, বিনামূল্যে ক্যাটারাক্ট স্ক্রিনিং করবেন, ক্যাটারাক্ট অপারেশন করবেন, যাতে মানুষের মধ্যে সচেতনতা বাড়া দেখায়, এটা হয়।
আমরা মাঝে মাঝে কিছু প্রচারণা দেখি এরকম।
আর আপনি জানবেন যে যারা এনজিও, বেশিরভাগ কিন্তু তারা ক্যাটারাক্ট নিয়ে কাজ করেন, তারা গ্রামে গঞ্জে যান, ক্যাটারাক্ট স্ক্রিনিং করে ঢাকা শহরে নিয়ে আসেন বা অন্যান্য শহরে নিয়ে যান, সেখানে অপারেশন করেন।
হুম হুম।
এভাবে কিন্তু অনেক সচেতনতা বাড়ছে এবং ক্যাটারাক্ট সার্জারিটা অনেক বাড়ছে আগের থেকে, এভাবে করা হয়।
ছানির চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
আমি যদি বলি বর্তমান জামানায় বাংলাদেশে গোল্ড স্ট্যান্ডার্ড হলো ফ্যাকো ইমালসিফিকেশন বা সংক্ষেপে ফ্যাকো সার্জারি। কিন্তু আমাদের দেশে আমরাও একসময় 20 বছর আগে আমরা একসময় করেছি, সেটা হলো ইসিসি, চোখের পাশে যে লেন্সের কথা বলছিলাম, চোখটা তো বড় একটা বিষয় তাই না, চোখের পাশে 9 মিলিমিটার কেটে আমরা লেন্সটা বের করতাম, পরে আরেকটা লেন্স বসে সেলাই করে দিতাম। এটা হলো আগে এক সময়, এখন করা হয় না।
নিশ্চয়ই।
এখন যেটা করা হয় ফ্যাকো সার্জারি। এটা কি? এটা হলো চোখের পাশে একটা 2 মিলিমিটার একটা নিডল দিয়ে আমরা প্রিক করে ছিদ্র করি, করার পরে একটা আলট্রাসনিক নিডল, ফ্যাকো নিডল, এরপরে আমরা চোখের ভেতরে প্রবেশ করে ফ্যাকো মেশিনের সাহায্যে এই লেন্সটাকে ভাগ করি, 2 ভাগ, 4 ভাগ, 8 ভাগ, 16 ভাগ করি, ছোটো ছোটো টুকরো টুকরো করি, পরে এটা ইমালসিফাই করে গলিয়ে নিয়ে আসি ওই 2 মিলিমিটার মধ্য দিয়ে।
হুম হুম। আচ্ছা। হুম
এরপরে কি করি আমরা, যেহেতু ফ্যাকো করছি, আমরা কোনো কাটাকাটি করছি না, সেজন্য ওই 2 মিলিমিটারের মধ্যে আমরা একটা ফোল্ডেবল লেন্স, ফ্লেক্সিবল লেন্স, ওই লেন্সটা ফোল্ড করে, হ্যাঁ মেশিন ফোল্ড করে আমরা ওই 2 মিনিটের মধ্যে চোখের মধ্যে ইমপ্ল্যান্ট করে দিচ্ছি।
হুম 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 হুম
তাতে হয় কি যে চোখের যেখানে আল্লাহ তাআলা লেন্সটা আমাদেরকে দিয়েছেন ঠিক সেই একই জায়গায় লেন্সটা আমরা প্রতিস্থাপন করি।
হুম হুম।
তাতে হয় কি রোগী কিন্তু অপারেশন পর পর উনি ক্রিকেট খেললেও কোনো সমস্যা নেই, মানে এমনভাবে সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়।
আচ্ছা।
তো এই যে মেথডটা বলা হয় ফ্যাকো সার্জারি, এটা সবচেয়ে বেশি ভালো।
হুম হুম হুম।
বাট আমি যদি প্রশ্ন করেন যে আর কি সার্জারি, অবশ্যই সার্জারি আরও আছে, যেমন ধরুন SICS, স্মল ইনসিশন ক্যাটারাক্ট, এটাও কিন্তু কমন বাংলাদেশে। গ্রামে গঞ্জে যে ক্যাটারাক্ট ক্যাম্পগুলো হচ্ছে সেখানে বেশিরভাগ কিন্তু SICS হয়। এটা কি করা হয়, চোখের পাশে 9 মিলিমিটার না, এখানে 6 মিলিমিটার টানেল করা হয়।
আচ্ছা আচ্ছা,
টানেল করে ওই নিউক্লিয়াসটাকে বা চোখের ছানিটাকে বের করা হয়, পরে ওয়াশ করে অনেক একটা হার্ড লেন্স, লেন্স বিষয়ে হয়তো পরে কথা বলবো, একটা হার্ড লেন্স আমরা চোখের মধ্যে ইমপ্ল্যান্ট করে দিই। এতেও কিন্তু রোগীরা ভালো দেখে। এখানে সুবিধা হলো এই যে খরচ খুবই কম, কারণ এখানে কোনো ফ্যাকো মেশিন লাগছে না, কোনো বড় কোনো ইনস্ট্রুমেন্ট লাগছে না, সুতরাং অল্প টাকায় ভালো একটা অপারেশন হলো SICS।
নিশ্চয়ই। Sir, এই ছানি অপারেশনের ক্ষেত্রে কোন লেন্সটি আসলে ভালো?
লেন্স কত প্রকার?
নিশ্চয়ই।
প্রথম বলতে হবে হার্ড লেন্স, সফট লেন্স। আমরা যে কথাটা আগে বলেছি যে SICS করার পরে আমরা একটা হার্ড লেন্স দেই, এটা কি ফোল্ড করা যায় না, এটা লেন্সটাই 8 মিলিমিটার সাইজের হয় এবং তার হ্যাপটিক সহ 13 মিলিমিটার, এটা ডিরেক্টলি দেওয়া যায়, কোনো ছিদ্র দিয়ে দেওয়া যায় না। এটা খুব কম ব্যবহার করে আমাদের হাসপাতালে, কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু হার্ড লেন্স এখনও ব্যবহার করা হয়।
আচ্ছা,
নেক্সট হলো সফট লেন্স। এটা কিন্তু অনেক ক্যাটাগরি আছে। এই সফট লেন্সের মধ্যে যেটা মেন ইম্পর্ট্যান্ট হলো, এটা ফ্যাকো করে আমরা ভাঁজ করে চোখের মধ্যে ইমপ্ল্যান্ট করি। এখন প্রশ্ন, কোন লেন্সটি ভালো হবে? এই লেন্সের মধ্যে অনেক তারতম্য রয়েছে। প্রথম কথা হলো আমি কি করতে চাই পেশেন্টের জন্য।
নিশ্চয়ই।
আমি কি চাই যে পেশেন্টের চশমা লাগবে না, আমি অপারেশন করার পর সেরকম লেন্স দিতে চাই, নাকি চশমা লাগবে এরকম দিতে চাই, বা চোখের কি অ্যাঙ্গেল পাওয়ার আছে সেরকম দিতে, এগুলো ডিপেন্ড করে লেন্সগুলো সিলেক্ট করি। তো প্রথম যে লেন্সটা স্বভাবত দেওয়া হতে পারে মনোফোকাল লেন্স, অর্থাৎ একজন রোগী অপারেশন করার পরে দূরের দৃষ্টি ভালো থাকবে, উনি দেখতে পারবেন, কিন্তু ওনার কম্পিউটার ওনার কাছে দেখার জন্য চশমা লাগবে, তাহলে এটাকে বললাম মনোফোকাল লেন্স।
আচ্ছা, আচ্ছা, নিশ্চয়ই।
এখন এই মনোফোকাল ফোল্ডেবল লেন্স যখন আমরা তিনটে লেন্সের সমন্বয়ে আমরা বলি, যেমন ধরুন দূরে দেখা, কম্পিউটার দেখা, কাছে দেখা, তিনটা ফোকাসও দেখতে হলে trifocal lens বলে, তিনটা ফোকাসের লেন্স বা মাল্টিফোকাল trifocal lens, এটাও কিন্তু এক ধরনের লেন্স বাজারে পাওয়া যায়, আমরা বলি trifocal lens.
হুম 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 আচ্ছা,
আরেকটা লেন্স আছে যেটা বলা হয় EDOF lens, extended depth of focus lens. এটা হলো দূরে দেখা যাবে ভালো, কম্পিউটার দেখা যাবে, কিন্তু কাছে অত ভালো দেখা যাবে না, এটা আরেক ধরনের লেন্স।
আচ্ছা,
আরেকটা লেন্স আর টোরিক লেন্স, যেটা বলা হয় যে আপনার সাপোজ আপনার চোখের মধ্যে স্ফেরিক্যাল পাওয়ার আছে বা সিলিন্ডার পাওয়ার আছে।
হুম
আমি একটা এক্সাম্পল দিই, একজন লোকের চোখে ধরুন +3 +2 90 ডিগ্রি, তাহলে এখন তার যখন আমরা অপারেশনটা যখন করবো তখন আমি যদি +3 দেই, +2 90 ডিগ্রি না দেই, তাহলে অপারেশন পর তো ওই 2 রয়ে যাবে, চাওয়াটা রয়ে যাবে, তাহলে কিন্তু উনি ভালো দেখতে পারবেন না।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
সেক্ষেত্রে ওই সিলিন্ডার পাওয়ার যোগ করা লেন্স পাওয়া যায়, তাকে বলে টোরিক লেন্স।
আচ্ছা,
তাহলে এই টোরিক লেন্স কিন্তু এক ধরনের লেন্স।
হুম হুম
তাহলে আমি যদি ভাগ করি যে monofocal, trifocal, EDOF lens, toric lens, তাহলে অনেক ভাগ হলো না।
হুম
এখন কোন লেন্সটা ভালো হবে এটা ডিপেন্ড করবে আপনার চোখের উপরে এবং ডাক্তারের পছন্দের উপরে এবং তার বাজেটের উপরে।
হুম
যেমন ধরুন একজন পেশেন্ট আসলেন, উনি ওনার চোখের মধ্যে গ্লুকোমা আছে বা হেমোরেজ আছে, উনি আমাকে বললেন যে আমি সবচেয়ে দামি লেন্সটা নিব, ট্রাইফোকাল লেন্সটা নিব, কিন্তু আমি তাকে দিতে পারবো না।
হুম হুম
কেন পারবো না? কারণ চোখে যদি ওই লেন্সটা দিয়ে উনি ভালো দেখতে পারবেন না, এটা তার শুধু টাকাই নষ্ট হবে তা না, ভালোও দেখবেন না।
আচ্ছা,
তার জন্য ভালো হবে মনোফোকাল লেন্স বা মনোফোকাল প্লাস একটা লেন্স আজকাল পাওয়া যায়, এর থেকে আর একটু ভালো, সেটা সে ভালো হবে।
হুম হুম
অন the other hand একজন মানে যুবক, সে আমার কাছে আসলেন, তার বয়স 25 বছর, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে চোখে একটা আঘাত পেয়ে চোখটা সমস্যা হয়েছে, ক্যাটারাক্ট হয়ে গেছে, অপারেশন করলাম।
হুম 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 হুম
তার আর এক তো 6/6 ভিশন, তাকে যদি আমি নর্মাল চশমা লেন্সটা দেই, দূরে দিয়ে কাছে দিই, তাহলে কিন্তু ঝামেলা হবে, কারণ তখন কাছে দেখার জন্য 250 পরে একটা চশমা দেওয়া লাগবে।
নিশ্চয়ই। হুম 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 হুম
কিন্তু এই যুবকের যদি আমি একটু ট্রাইফোকাল দেই, যাতে চোখের ভেতরে সব ভালো আছে, সবচেয়ে ভালো বেনিফিট সে পাবে।
হুম
তখন আমি তাকে রিকোয়েস্ট করি যে তোমার যদি একটু কষ্টও হয় তুমি ট্রাইফোকাল লেন্সটা নিবা, একটু দাম বেশি নিবা, কারণ তোমার এটা তোমাদের সুইটেবল।
অর্থাৎ চিকিৎসক নির্ধারণ করে দিবেন।
এক্স্যাক্টলি, এটা exactly. On the other hand, যেমন ধরুন যে গ্লোকোমা বলছিলাম, গ্লোকোমা চোখের মধ্যে উনি চান আমি একটু ভালো লেন্স দিব, কিন্তু ওনাকে আমি trifocal lens দিতে পারবো না।
নিশ্চয়ই।
কেন পারবো না?
হুম হুম হুম
কারণ trifocal lens দিলে কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে যায়। আমরা যেভাবে রাত্রে দেখি, যে অন্ধকারে দেখি, কন্ট্রাস্ট সেন্সিটিভিটি কমে গেলে গ্লোকোমা রোগী রাত্রে ভালো দেখতে পারেন না।
হুম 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 হুম
এই ট্রাইফোকাল লেন্সে কিন্তু কিছুটা কন্ট্রাস্ট কমে যায়, তখন ওনাদের কী হবে, উনি ভালো দেখতে পারবেন না।
নিশ্চয়ই
সুতরাং আমি যদি এই রোগীকে ট্রাইফোকাল দেই, আমার ভুল হবে জিনিসটা, তাকে ম্যাক্সিমাম আমি মনোফোকাল প্লাস বা এডপ লেন্স দিতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো এই যে ভাগটা আমাদের আসলে চিকিৎসকরাই করে থাকেন যে কোনটা কাকে দিতে হবে। বিভিন্ন রকমের লেন্স আছে। আবার অনেকে আসেন অনেক গরিব মানুষ, উনি ওনাকে যদি বলে আপনার 1 লাখ বা 2 লাখ টাকার অপারেশন, উনি পারবেন না, তাকে আমরা বলেই না সেটা, তাকে আমরা জাজ করি যে ওনার পক্ষে হয়তো সম্ভব না।
নিশ্চয়ই
আমি তাকে বলি আপনি 40,000 টাকার মধ্যে একটা ভালো লেন্স আপনি এটা দিয়ে করে ফেলেন।
নিশ্চয়ই। লেন্সের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ছানি অপারেশনে কোন লেন্সটি ভালো এটি নিয়ে। অনুষ্ঠানে এই পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
আমরা বাহ্যিকভাবে চাই যে সবাইকে যেন দেখতে সুন্দর লাগুক এবং আকর্ষণীয় লাগুক, আর আকর্ষণের একটা জায়গা হলো চোখ। তাই চোখকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার একটা বিষয় মেনটেন করতে হবে, তা হলো ঠিকমতো ঘুমানো এবং সঠিক খাবার খাওয়া। আর বিশেষ করে চোখ ভালো রাখার জন্য আপনি যে খাবারগুলো খাবেন তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট হলো vitamin A, vitamin E, vitamin C যুক্ত খাবার। এটা কিনা আপনার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন কে যুক্ত খাবার আপনাকে খেতে হবে। তো আপনি চোখ ভালো রাখার জন্য অবশ্যই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি করে সবুজ সবুজ শাকসবজি খাবেন, যা কিনা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যা আমাদের সবার সামনে পাওয়া যায়, সবাই আমরা চাইলে ইজিলি কিনতে পারি, তা হলো গাজর। গাজরে আছে ভিটামিন এ নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আছে এবং এর মধ্যে আছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। তো আপনি যদি রেগুলার, বিশেষ করে যে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে, তাকে যদি রেগুলার খাবারের লিস্টে আপনি যদি গাজর রাখেন, তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে এবং আপনারও চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে। এবং শুধু চোখ না, গাজর কিন্তু স্কিনকেও অনেক বেশি ভালো রাখে। এবং ছোট মাছ অনেকে এড়িয়ে চলে এবং মনে করেন যে এটা মনে হয় গরিব মানুষের খাবার বা এটা আমাদের খাবার না, আসলে কিন্তু এর কাজটা একদমই করা উচিত না। ছোট মাছ আপনার রেগুলার ডায়েট চার্টে রাখতে হবে এবং আপনি যদি নিয়মিত ছোট মাছ খান, বিশেষ করে সপ্তাহে 2 থেকে 3 দিন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি সুন্দর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি কাজু বাদাম রাখতে পারেন এবং কাঠবাদাম রাখতে পারেন, বিভিন্ন ধরনের বাদামও কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি অবশ্যই রেগুলার দুধ খাওয়ার চেষ্টা করবেন। দুধ কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, কিন্তু কারণ হলো দুধ এক ধরনের আদর্শ খাবার। এর পাশাপাশি আপনি চোখকে অনেক বেশি ভালো রাখার জন্য অবশ্যই এখন বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস আছে, যেমন ফোন, ল্যাপটপ, এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্ততপক্ষে 20 মিনিট পর একটানা যখন আপনি ফোন দেখছেন অবশ্যই 20 মিনিটের একটা গ্যাপ রাখবেন। আমি জানি যে এখন বর্তমান ইলেকট্রনিক ডিভাইসের যুগে সবাই একটু ফোন ব্যবহার করতে বেশি পছন্দ করেন এবং ব্যবহার করছেন। আপনাকে অবশ্যই এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং চোখ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। রোদের মধ্যে আপনি সানগ্লাস ব্যবহার করবেন এবং নিয়মিত ঘুমাবেন। ঘুম কিন্তু চোখের ক্ষেত্রে অনেক উপকারী।
আমরা দেখি যে ছানি অপারেশন করবার পর পুনরায় আসলে রোগীদের আরেকটি প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে এই যে লেন্সটি দেয়া হলো এটিতে আবার ছানি পড়তে পারে কিনা?
এই যে লেন্সটা আমি দিলাম, এটা কি সারা জীবন ভালো থাকবে কিনা, পরিষ্কার থাকবে কিনা?
নিশ্চয়ই।
সাধারণত পরিষ্কার থাকে, এটা ঘোলা হওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা।
কিন্তু যেটা হয় যে লেন্সটা যেখানে আমরা স্থাপন করি, যে পর্দার উপরে একটা পোস্টেরিয়র ক্যাপসুল বলি আমরা, লেন্সটাতে একটা লেন্স এর উপরে প্রস্থাপন করছি ব্যাগের মধ্যে।
হুম হুম হুম
এই ব্যাগটা একটা লিভিং ম্যাটেরিয়াল, ওর উপর দিয়ে কিন্তু রক্ত পানি সারাক্ষণ চলাচল করছে, করতে করতে একটা সময় স্তর পড়ে যায়, আমরা বলি পোস্টেরিয়র ক্যাপসুল ওপ্যাসিটি।
আচ্ছা আচ্ছা।
এটি অনেকে মনে করেন যে 5 বছর বা 10 বছর পরে আমার চোখে আবার ছানি পড়েছে, আসলে তা নয়। লেন্সের পেছনে যে পর্দাটা আছে ওটা ঘোলা হয়ে যায়। আমরা কি করি, আমরা একটা লেজার আছে, এক লেজার ক্যাপসুলোটমি, লেজারের মাধ্যমে ছোট্ট ছিদ্র করে দিই, ব্যাস উনি ভালো দেখতে পারেন আবার।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ছানি অপারেশনে কোন লেন্সটি ভালো, এটি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
যে একটু খারাপ লাগলে ব্লাড প্রেশার মাপি, একটু মাথা ঘুরলে ব্লাড প্রেশার মাপি, বিভিন্ন জায়গায় মাপি। এই যে মাপি আমরা ব্লাড প্রেশারটা, আমি কি জানি আমার ব্লাড প্রেশার নর্মাল কত? এটা একটা বড় প্রশ্ন আমার কাছে। এবং দেখা যাচ্ছে যে আমি যে প্রতিনিয়ত আমরা যে রোগীগুলো দেখছি তাদেরকে আমি জিজ্ঞেস করি আসলে একজন মানুষের স্বাভাবিক ব্লাড প্রেশার কত, কখন ব্লাড প্রেশারকে আমরা লো বলবো বা কম বলবো, কখন বেশি বলবো, এই ব্যাপারটাই আমাদের কাছে ক্লিয়ার না। তাহলে বলা হয় সাধারণ মানুষের একটা পারসেপশন আছে, সেই পারসেপশন কি? 120/80 হচ্ছে নর্মাল প্রেশার, এর থেকে 5 কমলেও তারা লো ব্লাড প্রেশার বলে, 5 বাড়লেও তারা হাই ব্লাড প্রেশার বলে। ব্যাপারটা ঠিক সেরকম না আসলে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।